নমস্কার সকলকে, Pratidiner Rannaয় আমি পাপড়ি আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে আমি বানাবো মাছের ঝোল, গরমে হালকা পাতলা মাছের ঝোল। এই দেখুন বাজার থেকে মাছ চলে এসছে। আমি সব মাছটা কিন্তু রান্না করব না, আমি শুধুমাত্র ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি ফ্রিজে। আর আমি চার পিস মাছ রান্না করব আজকে। তার জন্য মাছগুলি আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলো। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে দেব, কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এবার মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। গরম পড়ছে, তাই হালকা পাতলা খাবার খাওয়াই ভালো। আর মাছের ঝোল খেতে তো সবারই ভাল লাগে। মাছগুলো সব ভাজা হয়ে গেলে আমি তুলে নেব এক এক করে। সব মাছ ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটা ভালো গরম হলে কিন্তু মাছগুলো তেলে দেবেন, আর না হলে তেল কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে মাছ, তখন আবার উল্টানো খুব সমস্যা। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। এভাবে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আর একটু ফুলকপি ছিল, আমি সেটা আগেই ভেজে রেখেছি। আলুগুলো তুলে নিলাম। এরপর এর মধ্যেই দিয়ে দেব কালো জিরে। আপনাদের কাছে যদি কালো জিরে না থাকে তো পাঁচ ফোড়নে ব্যবহারও করতে পারেন। আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দেব একটা ক্যাপসিকাম। খুব বেশি তেল আমি ব্যবহার করিনি, যেহেতু গরম তাই হালকা খাবার খাওয়াই ভালো। একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটাও হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোটাও আমি কুচিয়ে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর একটা দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি।
কম আঁচে এটা ভাজতে হবে, আর নাহলে পুড়ে যাবে, যেহেতু বেশি তেল দেওয়া নেই। এই সব একসাথে হালকা আঁচে ভেজে নেব, নেড়ে চেড়ে একটু হালকা আঁচে ভেজে নেব। এরপর দিয়ে দেব আমি মশলা। আদা আদা জিরে আমি বেটে রেখেছিলাম, সেই আদা জিরেটা দিয়ে দিলাম। আর ওই বাটির ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, না হলে ভাজা যাবে না, মশলাটা ধরে যেতে পারে। আর সামান্য পরিমাণ নুন হলুদ এগুলোও দেব। আর একটু জল দিলাম, জলের পরিমাণ কম হয়েছিল। নুন হলুদ দিয়ে মশলাটা কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেলে যতটা পরিমাণ আপনি ঝোল চান সেই রকম মতো জল দেবেন। নুনটা স্বাদ অনুসারে দেবেন। আপনারা যারা যারা লঙ্কা গুঁড়ি খান তারা লঙ্কা গুঁড়ি ব্যবহার করতে পারেন। তারপরে আমি কষে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলের আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি এখানে। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব, যাতে করে এটা ফুটে আসে আর আলুটাও একটু সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকা দিচ্ছি। দেখুন ফুটে গেছে। আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখুন ফুটে এসছে। আর আমার কাছে আগে থেকেই ভাজা ফুলকপিটা ছিল, আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা না চাইলে না দেবেন, আমি ফুলকপি দিয়েই বানিয়েছি এটা। এই দেখুন ফুলকপি দিয়ে দিয়েছি। বানিয়ে দেখবেন ভালো লাগে, খুব খেতেও ভালো হয়।